আমি বিদেশ থেকে আসার সময় ফিরতি টিকিট স্যার আমার কাছে এক টাকাও আছিল না। আমি আসার আগে সব টাকা সব পয়সা আমার বউর অ্যাকাউন্টে পাঠাইতাম।
এখানে আমি কোনো সমস্যা দেখতেছি না। তোর বউ তোর আছে, তোর বউর অ্যাকাউন্টে টাকা আছে, সমস্যা কই?
আমার বউ আমারই আছে, কিন্তু আমি যে টাকা ইনকাম করছি সেটা আমার কাছে নাই। আমি সব টাকা পাঠাইছি আমার বউর অ্যাকাউন্টে, আর আমার বউরে চালাই হচ্ছে আমার শাশুড়ি। আমি কি কম দুঃখে যেদিন দেশে এসেছি, কম দুঃখে আমার বাপ পারের রাস্তায় অপমান করে দিয়ে আমি আমার শ্বশুর বাড়ি গেছি, শাশুড়ি লয়ে গেছি, কি লয়ে গেছি জানোস? আমার এই টাকাগুলো উদ্ধার করা লেগে গেছিলাম। আমি জানি আমি যদি আজকে আমার বউর কথা না শুনি, আমার শাশুড়ির কথা না শুনি, আমার এই রক্তের ইনকামের টাকা আমি এক টাকাও ফেরত পাবো না।
তাহলে তো বিশাল সমস্যা, তুই এখন কি করবি?
আমি জানি না আমি কি করব, আমার মাথা কাজ করতেছে না। প্রবাসীরা মানুষ টাকার মেশিন মনে করে। আমরা কেমনে টাকা ইনকাম করি কেউ কোনো খোঁজ খবর রাখে না, কেউ জানে না আমরা টাকার মেশিন। শালার হুন্ডা লাগবো, বউ দোকান কিনবো, জমিন কিনবো, টাকা দাও টাকা দাও, টাকা পাঠাইছি খালি। আমি প্রবাসী, আমার বাপ মার নামে অ্যাকাউন্ট করি না, আমার নামে অ্যাকাউন্ট করি না, আমার বোন নামে অ্যাকাউন্ট করছি। কত বড় খারাপ আমি, বউরে বিশ্বাস করছি, সেই বউ এখন আমার শাশুড়ির কথা উঠে আর বসে। আমি জানি না আমার টাকাগুলো আমি ফেরত পাবো কিনা। একজন প্রবাসী দেশে আসার আগে এক বছর ধরে প্ল্যান করে আগামী ঈদে দেশে যাবো, টিকিট কিনুম, প্লেনের টিকিট কিনার লাগে প্রায় বিরাট ওভার টাইম করে জমায় টাকা, যে এই টাকা দিয়ে আমি টিকিট করে দেশে যাবো, বাপার লোকে ঈদ করুম, বোর লোকে ঈদ করুম, আত্মীয় স্বজনের লোকে ঈদ করুম। আবার ফিরার সময় চিন্তা করে এই টাকা দেয়া তুলুম, রাত দিন চব্বিশ ঘন্টা খাইটা এই টাকা তোলা লাগবো আমার। একজন প্রবাসীর দুঃখ, একজন প্রবাসীর কথা তোরা কেউ জানোস না রে ভাই, তোরা কেউ বুঝোস না। একজন প্রবাসী তো করে গিফট করে, একটা সাবান দিলে কো সাবান আনছো, একটা শ্যাম্পু দিলে কো শ্যাম্পু আনছো। কয়জনের লেগে ফোন আনুক ভাই ক? একটা ফোনের দাম কত তুই ক? কয়জনের লেগে ফোন কিনবো একটা প্রবাস? ইচ্ছা করে না সবাই রে ফোন দিতে, ছোট হলে তো একটা গিফট দেই তো নাকি তো করে। সবাই প্রবাসীর দিকে চায়া থাকোস, দামি দামি ফোন আনবো প্রবাসী।
তোর কথা যদি না শুনতাম, না বুঝতাম, তাহলে আমরা তোরে ভুল বুঝতাম বন্ধু। তুই আমারে মাফ করে দিস। তোরা প্রবাসীরা এত কষ্ট করস, এত কষ্ট করে টাকা পয়সা কামাস, তোরা যদি নিজের মুখ দিয়া যদি না কস তাইলে আমরা দেশে থেকে কিছুই বুঝুম না। তোরা এত কষ্ট কেমনে চাপায় রাখস? এই কষ্টের কথা যদি শেয়ার না করস, বুকে চাপ খেয়ে মরে যাবি তোরা।
আমার সারা জীবনের কামাই আমার বউর অ্যাকাউন্টে, আমি জানি না এটা আমি কেমন উদ্ধার করবো। আমি বাপ্পার লোক খারাপ ব্যবহার করছি, আমার বাপ্পা আমার মাফ করবো কিনা আমি জানি না, কিন্তু আমি কি করবো আমি বুঝতেছি না এখন।
এদিকে কাকা কাকির যে অবস্থা, এমনি হার্টের সমস্যা, কখন কি হয়ে যায় আল্লাহ জানে।